আজ তোমাদের সাথে লাউ শাকের দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো চলো দেখে নাও রেসিপিটা। একদমই কিন্তু তেল মশলা কম আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এখানে আমি নিয়েছি কয়েকটা লাউয়ের ডোগা, আর এই লাউয়ের ডোগাগুলো দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে। কালকে বাজার থেকে দাদা এনেছিল, তো কালকে আমি রান্না করার একদমই টাইম পাইনি। আর আজকে যে রেসিপিটা তৈরি করতে চলেছি লাউ শাকের ঝোল। মা কিন্তু প্রায়ই এই রেসিপিটা বানিয়ে থাকে আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো ভাবলাম চলো তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করি। লাউ শাকগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, আর এখানে আমি কয়েকটা ধনেপাতা নিয়েছি, ধনেপাতাগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে সমস্ত কিছু, এবার ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ ধোয়া হয়ে গেছে, আর এখানে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এক এক করে তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব কি কি দিচ্ছি আমি এর মধ্যে। তো এখানে আমি কয়েকটা ডালের বড়ি নিয়েছি, ডালের বড়িগুলো প্রথমে ভালো করে ভেজে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর আমি আবারও কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম জিরে ফোড়ন আর একটা তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু সেদ্ধ করেও এই রেসিপিটা করা যায়, তো এরকম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম আদা বাটা। রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে করছি। আর দিয়ে দিলাম এখানে জিরে বাটা, দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ। ব্যাস, এর মধ্যে কিন্তু অতিরিক্ত মশলা না, একদম খুবই কম মশলাতে ভীষণই টেস্টি হয় এই রান্নাটা। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা লাউ শাকটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে একটু রান্নাটা করে নেব, তাহলে লাউয়ের ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো আমি দু তিন মিনিট মতো একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকনা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর কিন্তু আলু আর লাউয়ের ডাঁটা সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। তো এবার পরিমাণ মতো দিয়ে দিলাম জল। জলটা দিয়ে যখন ফুটে উঠবে ঝোলটা, তখন এর মধ্যে দিয়ে দিলাম ডালের বড়ি আর দিয়ে দিলাম ধনে পাতা।
ডালের বড়িটা দিয়ে
কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে ডালের বড়িগুলো কিন্তু গলে যাবে। তো রান্নাটা হয়ে গেছে, এবার আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। তো তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো।